Hello students, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। আমরা আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ কনস্টেবল সাথে West Bengal police sub inspector পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেকদিন সকাল 7টা থেকে 40টি করে হুবহু কমনযোগ্য প্রশ্ন উত্তর GK অভিযান এই সিরিজের মাধ্যমে প্র্যাকটিস করছি। শুধুমাত্র প্রশ্ন উত্তর নয়, সাথে আমরা অনেক এক্সট্রা নোটসও দেখছি। আজকে আমরা 24 নম্বর প্র্যাকটিস সেট করব পুলিশ পরীক্ষার এবং খাকি উর্দি দখলের সেরা লড়াই এবং প্রস্তুতি আমরা CRP একাডেমির তত্ত্বাবধানে নিচ্ছি। তো CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে এবং প্রত্যেকদিন এই ক্লাসগুলো ফলো করতে থাকবে যেভাবে ক্লাসগুলো করানো হচ্ছে। তো গত ক্লাসে দুখানা হোমওয়ার্ক ছিল, সেই হোমওয়ার্কের উত্তর দুটো আমরা একটু দেখে নেব, তোমরা মিলিয়ে নেবে। দেখো, প্রথম প্রশ্ন ছিল নিচের কোন পলিস্যাকারাইডটি মানবতন্ত্রে পাচিত হয় না, অর্থাৎ নিচের কোন পলিস্যাকারাইডটি আমরা হজম করতে পারি না। দেখো, সেলুলেজ, অ্যামাইলোপেকটিন, গ্লাইকোজেন নাকি কোনোটি নয়। তো সঠিক উত্তর হবে অপশন এ, সেলুলেজ। সেলুলেজ উদ্ভিদে থাকে এবং আমরা উদ্ভিদ যদি খেয়ে থাকি কাঁচা, তাহলে ঘাস পাতা আমরা হজম করতে পারি না। তো সেলুলোজ এটা হচ্ছে এক ধরনের পলিস্যাকারাইড যেটা মানবতন্ত্রে পাচিত হয় না। দ্বিতীয় যে হোমওয়ার্ক ছিল, দেখো দুধে কোন প্রোটিনটি পাওয়া যায়, বেশ কয়েকবার পরীক্ষাতে এসেছে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, কেসিন নামক একটি প্রোটিন দুধে পাওয়া যায়। তো এই ছিল গত ক্লাসে দুখানা হোমওয়ার্কের প্রশ্ন, তোমরা আশা করছি মিলিয়ে নিয়েছো এবং আজকে ক্লাসের শেষেও দুটো হোমওয়ার্ক রয়েছে। তার আগে আজকে ক্লাসের যে যে গুরুত্বপূর্ণ 40টি প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে দেখব। দেখো, প্রথম প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্স উপর থেকে, 2025 সালে ভারতের প্রথম মোবাইল টেম্পার্ড গ্লাস কারখানা নিচের কোথায় উদ্বোধন করা হয়েছিল বা করা হয়েছে? এতদিন পর্যন্ত মোবাইলের আমরা যে টেম্পার্ড গ্লাস লাগিয়ে থাকি সেগুলো সবই চায়না বা বিদেশ থেকে এক্সপোর্ট হয়ে আসতো। সম্প্রতি 2025 সালে ভারতে প্রথম মোবাইল টেম্পার্ড গ্লাস কারখানা উদ্বোধন করা হয়েছে। তো নিচের কোন শহরে? সঠিক উত্তর হবে অপশানে নয়ডাতে। 2 নম্বর প্রশ্ন, কোন সংস্থাটি 2025 সালের ম্যাগসাসে পুরস্কার জিতে প্রথম ভারতীয় এনজিও হয়ে উঠল? অর্থাৎ নিচের কোন এনজিওটি 2025 সালে ম্যাগসাসে পুরস্কার পেয়েছে এবং প্রথম ভারতীয় এনজিও হিসাবে ম্যাগসাসে পুরস্কার জিতেছে? সঠিক উত্তর হবে অপশানে এডুকেট গার্লস। 3 নম্বর প্রশ্ন দেখো, 2025 সালের বৈশ্বিক শান্তি সূচকে কোন দেশটি এশিয়ার সবচেয়ে নিরাপদ দেশ হিসাবে স্থান পেয়েছে? World peace index, peace index.
তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, সিঙ্গাপুর। সিঙ্গাপুর এশিয়ার মধ্যে থেকে প্রথম দেশ এবং এই ওয়ার্ল্ড পিস ইন্ডেক্সে ক নম্বর? 6 পজিশনে রয়েছে। ওকে, নেক্সট দেখো 4 নম্বর প্রশ্ন, মৈত্রী নামে যৌথ সামরিক মহড়া কোন দুই দেশের মধ্যে অনুষ্ঠিত হয়? সম্প্রতি এই যৌথ সামরিক মহড়াটা অনুষ্ঠিত হচ্ছে মৈত্রী, নিচের কোন দুই দেশের মধ্যে এটি হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান বি, ভারত এবং থাইল্যান্ডের মধ্যে। এটাকে স্টার মার্ক করবে। নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের সেরা প্র্যাকটিস ব্যাচ, 100টি প্র্যাকটিস সেট, 5000 প্রশ্ন উত্তর পাবে প্রত্যেকটা বিষয়ের উপর থেকে এবং বিগত 10 বছরের প্রিভিয়াস ইয়ার্সের প্রশ্নপত্র। তো এখনই যোগাযোগ করো 9647553612 নাম্বারে সেরা প্রস্তুতি নেওয়ার জন্য। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। নেক্সট দেখো 5 নম্বর প্রশ্ন, আলোক তরঙ্গ একটি কোন ধরনের তরঙ্গ? চারটি অপশন, সঠিক উত্তর হবে অপশন এ, আলোক তরঙ্গ একটি তির্যক তরঙ্গ। 6 নম্বর প্রশ্ন, নিম্নোক্ত কোনটি অত্যাবশ্যকীয় ফ্যাটি অ্যাসিড নয়? নিম্নোক্ত কোনটি অত্যাবশ্যকীয় ফ্যাটি অ্যাসিড নয়? চারটি অপশন রয়েছে, তার মধ্যে তিনটে অত্যাবশ্যকীয় ফ্যাটি অ্যাসিড এবং একটি নয়, সেটা তোমাদের খুঁজে বের করতে হবে। তো সঠিক উত্তর হবে অপশন ডি, স্টিয়ারিক অ্যাসিড। এটি অত্যাবশ্যকীয় ফ্যাটি অ্যাসিড নয়। 7 নম্বর প্রশ্ন, ইউক্রেনের চেরনোবিলের পরিবেশ দুর্ঘটনা কত সালে হয়েছিল? এখানে পরিবেশ দুর্ঘটনা বলতে পারমাণবিক একটি বিস্ফোরণ হয়, অর্থাৎ পারমাণবিক একটি চুল্লি সেটি বিস্ফোরিত হয়ে যায়। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, 1986 সালে। দেখো, এই পারমাণবিক দুর্ঘটনাকে স্মরণকালে সবচেয়ে ভয়াবহ দুর্ঘটনা এবং বিপর্যয় হিসাবে গণ্য করা হয়। দুর্ঘটনার সঙ্গে সঙ্গেই চারজন কর্মী মারা যান। পরবর্তীতে 237 জন মানুষ পারমাণবিক বিকিরণের ফলে অসুস্থ হয়ে পড়ে এবং প্রথম 3 মাসে 31 জন মৃত্যুবরণ করে এবং যাদের অধিকাংশই উদ্ধার কর্মী ছিলেন। 8 নম্বর প্রশ্ন, মানচিত্র প্রস্তুত বিষয়ক বিজ্ঞানকে কি বলে?
সঠিক উত্তর হবে অপশান এ কার্টোগ্রাফি বলা হয় তাকে, মানচিত্র প্রস্তুত বিষয়ক বিজ্ঞানকে। দেখো বিভিন্ন বিষয় সংক্রান্ত বিদ্যা একটু দেখে নেবো। এপিওলজি হয়ে যাবে মৌমাছি পালন সংক্রান্ত বিদ্যা, ইকোলজি হয়ে যাবে বাস্তুবিদ্যা, হর্টিকালচার হয়ে যাবে ফল ফুল চাষবাস সংক্রান্ত বিদ্যা, অর্নিথোলজি হয়ে যাবে পক্ষী সংক্রান্ত বিদ্যা। খুবই খুবই গুরুত্বপূর্ণ তথ্য। নেক্সট আরো একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে ফুল ব্যাচ কোর্স 70 দিনের চ্যালেঞ্জ কোর্স লঞ্চ করা হয়েছে। পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডিসক্রিপটিভ প্যাটার্নের থিওরির মাধ্যমে ভিডিও ক্লাস এবং তোমরা মক টেস্ট পাবে। তো যোগাযোগ করো 9647553612 নাম্বারে পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, এখনই যুক্ত হয়ে যাও। 9 নম্বর প্রশ্ন, বঙ্গভঙ্গ রদ করেন নিম্নের কোন গভর্নর জেনারেল? সঠিক উত্তর হবে অপশন এ লর্ড হার্ডিঞ্জ বঙ্গভঙ্গ রদ করেন এবং কত সালে? 1911 সালে। এবং দেখো 1905 সালের 16ই অক্টোবর ভারতের ভাইসরয় লর্ড কার্জনের আদেশে বঙ্গভঙ্গ কার্যকর হয় এবং রদ হয় 1911 সালে লর্ড হার্ডিঞ্জের সময়। 10 নম্বর প্রশ্ন, অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম কোন কোম্পানি তৈরি করেছে? সঠিক উত্তর হবে অপশন এ গুগল তৈরি করেছে। 11 নম্বর প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে প্রথমবার বন্দে মাতরম গাওয়া হয়েছিল? খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো বন্দে মাতরম গানটি গাওয়া হয় অপশন এ 1896 সালে কলকাতা অধিবেশন। ওকে, এবং জনগণমন গাওয়া হয় কবে? জনগণমন গাওয়া হয়, এটাও পরীক্ষায় প্রশ্ন আসে, 1911 সালে। এবং এটাও ছিল কোথায়? কলকাতা অধিবেশন। ওকে, ডিটেলসে দেখব। দেখো 1996 সালে কলকাতায় ভারতীয় জাতীয় কংগ্রেস অধিবেশনে প্রথমবারের মতো বন্দে মাতরম গানটি গাওয়া হয়েছিল। কলকাতা অধিবেশনের সভাপতি ছিলেন রহমতুল্লাহ এম সাইনি। গানটি লিখেছিলেন বঙ্কিমচন্দ্র চ্যাটার্জি 1874 সালে। গানটি 1882 সালে বাংলা উপন্যাস আনন্দ মঠে প্রথম প্রকাশিত হয়েছিল। তো খুবই খুবই গুরুত্বপূর্ণ তথ্য আমরা দেখলাম এখান থেকে।
নেক্সট 12 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে সুতানুটিতে একটি কারখানা এবং সুতানুটি, গোবিন্দপুর, কলিকাতা তিনটি গ্রামে জমিদারি স্থাপন করেন? সঠিক উত্তর হবে অপশন ডি, জব চার্নক। সুতানুটি, গোবিন্দপুর, কলিকাতায় তিনটি গ্রামে জমিদারিত্ব স্থাপন করেন এবং সুতানুটিতে একটি কারখানাও স্থাপন করেছিলেন। দেখো ডিটেলসে, 1690 সালে জব চার্নক সুতানুটিতে একটি কারখানা স্থাপন করেন এবং সুতানুটি তিনটি গ্রামের জমিদারি এবং সুতানুটি, কলিকাতা, গোবিন্দপুর তিনটি গ্রামের জমিদারি ব্রিটিশরা অধিগ্রহণ করেন এবং পরবর্তীকালে এই তিনটে গ্রামেই কি হয়, কলকাতা শহরে পরিণত হয়। তো কলকাতা শহরের প্রতিষ্ঠাতা বলতে গেলে 1690 সালে কার হাত ধরে? জব চার্নকের হাত ধরে। 13 নম্বর প্রশ্ন, দেখো আলী অলিয়েভ টুর্নামেন্ট নিচের কোন খেলার সাথে সম্পর্কিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশন বি, কুস্তি খেলার সাথে সম্পর্কিত রয়েছে আলী অলিয়েভ টুর্নামেন্ট। 14 নম্বর প্রশ্ন, দেখো বিশ্বখ্যাত হ্যারি পটার সিরিজের লেখক নিচের কোন ব্যক্তি? অ্যাকচুয়ালি লেখক নয়, লেখিকা। সঠিক উত্তর অপশন বি, জে.কে রাউলিং। দেখো বিখ্যাত কার্টুন চরিত্র এবং তাদের স্রষ্টার নাম দেখে নেব। Mickey Mouse, Minnie Mouse, Donald Duck এগুলোর স্রষ্টা Walt Disney. Tom and Jerry, Yogi Bear এগুলোর চরিত্রের স্রষ্টা উইলিয়াম হানা এবং Joseph Barbera. Tintin, Captain Haddock এই চরিত্রের স্রষ্টা হার্জ। হাঁদাবদা, বাটুল, নন্টে ফন্টে এই সমস্ত চরিত্রের স্রষ্টা নারায়ণ দেবনাথ। টারজান চরিত্রটির স্রষ্টা এডগার রাইস বারোজ। স্পাইডারম্যান চরিত্রের স্রষ্টা স্ট্যানলি এবং স্টিভ ডিটকো। সুপারম্যান চরিত্রের স্রষ্টা জেরি সিগেল এবং জো শুস্টার। খুবই খুবই গুরুত্বপূর্ণ তথ্য। 15 নম্বর প্রশ্ন, নিচের কোনটি মাটির উর্বরতা বৃদ্ধি করার পদ্ধতি? চারটি অপশন রয়েছে, ভার্মি কম্পোস্টিং, ফসল পুনর্কর্ষণ, সিমযুক্ত উদ্ভিদের বৃদ্ধি ইত্যাদি, নাকি উপরের সবকটি? সঠিক উত্তর হবে অপশন ডি, উপরের সবকটি। অর্থাৎ ভার্মি কম্পোস্টিং, ফসল পুনর্কর্ষণ, সিমযুক্ত উদ্ভিদের বৃদ্ধি ইত্যাদি মাধ্যমে কিন্তু মাটির উর্বরতা বৃদ্ধি করা যায়। 16 নম্বর প্রশ্ন, জেমু হিমবাহ থেকে কোন নদীর উৎপত্তি হয়েছে?
সঠিক উত্তর হবে অপশন এ, তিস্তা নদীর উৎপত্তি হয়েছে জেমু হিমবাহ থেকে। 17 নম্বর প্রশ্ন, কোন গভর্নর জেনারেলের সময় সিপাহী বিদ্রোহ হয়েছিল? সঠিক উত্তর হবে অপশন সি, লর্ড ক্যানিং এর সময়। ডিটেলসে দেখবো, দেখো 1857 সালে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে তারা যে বিদ্রোহ করেছিল তা মূলত ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ হিসাবে পরিচিত। দেখো গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন তো দেখে নেব। কলকাতা মেডিকেল কলেজ স্থাপন চ্যাটারার পাস হয় লর্ড উইলিয়াম বেন্টিং এর সময়। দাস প্রথা বিলোপ করেন লর্ড এলেনবোরা। প্রথম ইঙ্গো শিখ যুদ্ধ এবং লাহোরের সন্ধি হয় প্রথম হার্ডিঞ্জের সময়। এছাড়া দেখো সত্যবিলোপ নীতি প্রণয়ন, বোম্বে থেকে থানে পর্যন্ত প্রথম রেলওয়ে চালু, টেলিগ্রাফ লাইন চালু, ডাক ব্যবস্থা প্রবর্তন, এত গুরুত্বপূর্ণ সমস্ত প্রচলন কে করেছিলেন? লর্ড ডালহৌসি। এবং বিধবা বিবাহ আইন প্রচলন করেছিলেন কে? লর্ড ক্যানিং। তো খুবই খুবই গুরুত্বপূর্ণ তথ্য বিভিন্ন গভর্নর জেনারেল সম্পর্কে। 18 নম্বর প্রশ্ন, রাষ্ট্রপতি কত নম্বর ধারা অনুসারে রাজ্যে জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন? সঠিক উত্তর হবে অপশন ডি, 356 নম্বর ধারা অনুসারে। 352 নম্বর ধারা কি? এটা হচ্ছে জাতীয় জরুরি অবস্থা। ওকে, দেশে জরুরি অবস্থা ঘোষণা করতে গেলে 352 নম্বর ধারা অ্যাপ্লাই করতে হবে। এবং 360 নম্বর ধারা এটা কি? এটা হচ্ছে অর্থনৈতিক জরুরি অবস্থা। দেখো কিছু গুরুত্বপূর্ণ ধারা আমরা দেখে নেব। মৌলিক দায়িত্ব বা ফান্ডামেন্টাল ডিউটি সেটা 51A নম্বর ধারাতে রয়েছে। অ্যাটর্নি জেনারেল সম্পর্কে বলা রয়েছে 76 নম্বর ধারাতে। পঞ্চায়েত রাজ সম্পর্কে বলা রয়েছে 243 নম্বর ধারা থেকে। নির্বাচন কমিশনের সম্পর্কে বলা রয়েছে 324 নম্বর ধারা থেকে। জরুরি অবস্থা বর্ণনা করা রয়েছে 352 থেকে 360 নম্বর ধারাতে। সংবিধান সংশোধন প্রক্রিয়া বলা রয়েছে 368 নম্বর ধারাতে। এটাকে একদম ভিভিআই করে ফেলো, খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষাতে এসে থাকে এই সমস্ত ধারা থেকে প্রশ্ন। 19 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য বৃক্ষের নাম কি? একদম ইজি প্রশ্ন। তো অবশ্যই সঠিক উত্তর হবে কি? অপশন বি, ছাতিম গাছ। 20 নম্বর প্রশ্ন, জাতীয় নির্বাচন কমিশনের সদস্য সংখ্যা কত? চারটি অপশন দেখে উত্তর করবে।
তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি 3। এবং এর ধারা কত একটু আগেই আমরা দেখলাম, 324 নম্বর ধারা। দেখো, নির্বাচন কমিশন সম্পর্কে কিছু তথ্য দেখব। হেডকোয়ার্টার রয়েছে নিউ দিল্লিতে। প্রতিষ্ঠা সাল 1950 সালের 26শে জানুয়ারি। বর্তমান চিফ ইলেকশন কমিশনার কে? রাজীব কুমার। এবং প্রথম নির্বাচন কমিশনার কে ছিলেন? সুকুমার সেন। হিবিহাই তথ্য। 21, কে ফরওয়ার্ড ব্লক দল গঠন করেন? সঠিক উত্তর হবে অপশন এ সুভাষচন্দ্র বসু। দেখো, 1939 সালের 3রা মে ফরওয়ার্ড ব্লক গঠন করেন। 22 নম্বর প্রশ্ন, রাষ্ট্রপতির পদে নির্বাচনের জন্য সর্বোচ্চ বয়স সীমা কত? সঠিক উত্তর হবে অপশন ডি, কোনো ঊর্ধ্বসীমা নেই। রাষ্ট্রপতি পদে নির্বাচিত হতে গেলে কোনো রকম বয়সের ঊর্ধ্বসীমা প্রয়োজন নেই। 23, ভারতে মূল্য সংযোজন কর কত সালে চালু হয়? সঠিক উত্তর হবে, উত্তর তো নিচে করে দেওয়া রয়েছে, অপশন বি 2005 সাল থেকে। অর্থাৎ ভ্যাট যেটাকে বলা থাকি, মূল্য সংযোজন কর, ভ্যালু অ্যাডেড ট্যাক্স। দেখো, ভ্যাট হলো একটি পরোক্ষ কর। এটি 1986 সালে ভারতে চালু হয়েছিল এবং এটিকে মড ভ্যাট বা সংশোধিত মূল্য সংযোজন বলা হয়ে থাকে। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ এবং লাক্ষাদ্বীপ ব্যতীত সমগ্র ভারতে ভ্যাট প্রযোজ্য, কিন্তু বর্তমানে আর ভ্যাটের কিছু ব্যাপার স্যাপার নেই, এখন কি চলে এসেছে? জিএসটি। 24, দেখো, মুঘল রাজবংশের অবসান হয় নিচের কোন ঘটনার পর থেকে? সঠিক উত্তর হবে অপশন সি, সিপাহী বা মহাবিদ্রোহের পর থেকে মুঘল রাজবংশের অবসান ঘটে। দেখো, 1857 সালের ভারতীয় বিদ্রোহের পর দ্বিতীয় বাহাদুর শাহ ব্রিটিশদের দ্বারা ক্ষমতাচ্যুত হন এবং বার্মায় বা রেঙ্গুনে তিনি নির্বাসিত হন। মুঘল বংশের প্রতিষ্ঠাতা ছিলেন কে? বাবর। এবং শেষ রাজা ছিলেন এই দ্বিতীয় বাহাদুর শাহ এবং শেষ শ্রেষ্ঠ রাজা কে? আকবর। 25 দেখো, the Indian struggle গ্রন্থের রচয়িতা নিচের কোন ব্যক্তি? খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন।
সঠিক উত্তর হবে অপশন এ, সুভাষচন্দ্র বসু। দেখো, গুরুত্বপূর্ণ কিছু বই এবং লেখকের নাম দেখে নেবো। ব্রোকেন রিপাবলিক লিখেছেন অরুন্ধতী রায়, ইন্ডিয়ান ফিলোসফি লিখেছেন সর্বপল্লী রাধাকৃষ্ণন, the Canterbury tales লিখেছেন চসার, উইংস অফ ফায়ার লিখেছেন APJ Abdul Kalam, Das Capital লিখেছেন কার্ল মার্কস, গালিভার ট্রাভেলস লিখেছেন Jonathan Swift, Long Walk to Freedom লিখেছেন নেলসন ম্যান্ডেলা। 26, প্রসেসরকে নিয়ন্ত্রণ করে নিচের কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অপারেটিং সিস্টেম প্রসেসরকে নিয়ন্ত্রণ করে থাকে। 27 দেখো, ন্যাশনাল পলিউশন কন্ট্রোল ডে কবে পালিত হয়? সঠিক উত্তর হবে অপশন বি, 2 ডিসেম্বর। 28, ক্রেটিনিজম রোগ হয় কোন হরমোনের অভাবে? চারটি হরমোনের নাম রয়েছে, তার মধ্যে থেকে কোন হরমোনের অভাবে ক্রেটিনিজম রোগটি হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশন সি, থাইরক্সিন। দেখো, ক্রেটিনিজম রোগে শিশুদের স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হয় এবং তারা জড় বুদ্ধি সম্পন্ন হয়ে থাকে। 29 দেখো, টাইটান হচ্ছে নিচের কোনটি? চারটি অপশন। টাইটান কি? একটি প্রাচীন শহর, একটি যাত্রীবাহী প্রমোদ তরী, শনি গ্রহের সর্ববৃহৎ উপগ্রহ, নাকি ধাতব পদার্থ? সঠিক উত্তর হবে অপশন সি, এটি শনি গ্রহের সর্ববৃহৎ উপগ্রহ হলো কি টাইটান। 30 নম্বর প্রশ্ন, ব্রঙ্কাইটিসে কোন অঙ্গ আক্রান্ত হয়? ইজি প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশন বি, শ্বাসযন্ত্র ব্রঙ্কাইটিসে আক্রান্ত হয়ে থাকে। 31 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন বিশিষ্ট ফুটবলারকে ভারতীয় ফুটবলের জনক বলা হয়ে থাকে? ভিভিআই করবেন। এনার নামে একটি বাংলায় সিনেমাও রয়েছে। সঠিক উত্তর হবে অপশন এ, নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। 32, নিচের কোন গ্যাসটি বিশ্ব উষ্ণায়নের জন্য সবচেয়ে বেশি দায়ী? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, কার্বন ডাই অক্সাইড সব থেকে বেশি দায়ী বিশ্ব উষ্ণায়নের জন্য। 33, অতি পরিবাহী পদার্থের রোধের মান কত?
সঠিক উত্তর হবে অপশান এ 0। 34, তামা ও টিনের মিশ্রণে কোন ধাতু সংকর তৈরি হয়? সঠিক উত্তর হবে অপশান বি ব্রোঞ্জ তৈরি হয়ে থাকে। 35, কীটনাশক হিসাবে ব্যবহৃত হয় নিচের কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে option C copper sulphate. 36, লেবুর রসের পিএইচ এর মান কত? সঠিক উত্তর হবে অপশান ডি 2.5। দেখো কিছু গুরুত্বপূর্ণ পিএইচ এর মান আমরা দেখে নেব। পাচক রসের পিএইচ এর মান 1.0, লেবুর রসের পিএইচ এর মান 2 থেকে 3, ভিনিগারের পিএইচ এর মান 3.0, টমেটো রসের পিএইচ এর মান 4.1, বিশুদ্ধ জল এবং চিনি দ্রবণের পিএইচ এর মান 7.0। 37, মুখ্যমন্ত্রীকে শপথ বাক্য পাঠ করান নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর অপশান সি রাজ্যপাল। দেখো কে কাকে শপথ বাক্য পাঠ করান তার একটা লিস্ট আমরা দেখে নিই। প্রধানমন্ত্রীকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতির শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি, রাজ্যপালের শপথ বাক্য পাঠ করান হাইকোর্টের প্রধান বিচারপতি, মুখ্যমন্ত্রীর শপথ বাক্য পাঠ করান রাজ্যপাল, লোকসভা স্পিকারের শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির যে শপথ বাক্য পাঠ করান তিনি হলেন রাষ্ট্রপতি। এছাড়া হাইকোর্টের প্রধান বিচারপতির শপথ বাক্য পাঠ করান রাজ্যপাল, মুখ্য নির্বাচন কমিশনারের শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি, অ্যাটর্নি জেনারেলের শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি। তো ভিভিআই করবে। 38, অ্যান্টিবডি উৎপন্ন করে নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান সি প্লাজমা এবং লসিকা, এটা প্লাজমা হবে। 39, আপৎকালীন হরমোন নিচের কোনটি?
সঠিক উত্তর হবে অপশন সি, অ্যাড্রিনালিন হয়ে যাবে আপৎকালীন হরমোন। দেখো, বিশ্রামকালে এই হরমোন ক্ষরিত হলে দুঃখ, ভয়, মানসিক চাপ প্রভৃতি সংকটকালীন অবস্থা এই হরমোনের ক্ষরণ বাড়ে এবং এই সব আপৎকালীন পরিস্থিতিতে মোকাবেলায় সাহায্য করে এবং যে কারণে এটাকে কি বলা থাকে আপৎকালীন হরমোন। অর্থাৎ দুঃখ, ভয়, মানসিক চাপ এই সমস্ত আপৎকালীন সময় এই হরমোন ক্ষরিত হয়। 40 নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, ঝালাই করতে কি ধাতু ব্যবহৃত হয়? যেটাকে আমরা রাংঝাল বলে থাকি। সঠিক উত্তর হবে অপশন সি, সীসা ও টিনের সংকর ধাতু ব্যবহৃত হয়ে থাকে ঝালাই করতে। তো এই ছিল গুরুত্বপূর্ণ 40টি প্রশ্ন উত্তর। 40-এর মধ্যে কার কত স্কোর হয়েছে একটু প্রত্যেকে কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং প্রত্যেকদিন সকাল 7টা থেকে ক্লাসগুলো ফলো করতে থাকো। এখান থেকে অনেক অনেক প্রশ্ন তোমাদের প্র্যাকটিস হবে এবং পরীক্ষাতে কমনও পাবে। এবং আজকে ক্লাসে যে দুটো হোমওয়ার্ক রয়েছে দেখে নাও। প্রথম প্রশ্ন হোমওয়ার্কের, কততম সংশোধনীর মাধ্যমে মৌলিক কর্তব্যকে ভারতীয় সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়? তোমাদের এটা হোমওয়ার্ক রইল। সঠিক উত্তর কি হবে প্রত্যেকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং দ্বিতীয় প্রশ্ন দেখো হোমওয়ার্কের, প্রাথমিক শিক্ষার অধিকারকে কত সালে মৌলিক অধিকারের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়? এটাও তোমাদের হোমওয়ার্ক রইল। সঠিক উত্তর কি হবে প্রত্যেকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তোমাদের লাইক এবং কমেন্ট খুবই খুবই ইম্পর্টেন্ট এবং যেমনটা বললাম প্রত্যেকদিন ক্লাসগুলো ফলো করবে। ক্লাসটা শেষ করার আগে আরো একবার গুরুত্বপূর্ণ ঘোষণা, আমাদের সেরা practice batch upcoming West Bengal police এবং কলকাতা পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে 100টি প্র্যাকটিস সেট পাবে, 5000 প্রশ্ন উত্তর প্রত্যেকটা বিষয়ের উপর থেকে এবং বিগত পুলিশ পরীক্ষার 10 ইয়ার্সের প্রিভিয়াস ইয়ার্স পেয়ে যাবে। সাথে ফুল ব্যাচ কোর্স, 70 দিনের চ্যালেঞ্জ কোর্স, আপকামিং কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নে থিওরির মাধ্যমে ভিডিও ক্লাস এবং প্রত্যেকটা অধ্যায় থেকে মক টেস্ট। তো যোগাযোগ করো 9647553612 নাম্বারে, যার যে ব্যাচ কোর্সের প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও। এবং CRP Academy YouTube চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.